ফাঁসি কার্যকর হয়েছে। তাদেরকে সোমবার রাত ১০টা ৪৫ মিনিটে ফাঁসির মঞ্চে তোলা হয়। এ তথ্য নিশ্চিত করেছেন জেলার তুহিন কান্তি খান। এর আগে সোমবার রাত ৮টার দিকে তাদের গোসল করানো হয়। এরপর
হঠাৎ করে হিটু শেখকে কেন কাশিমপুর কারাগারে রাতের আঁধারে নিয়ে যাওয়া হচ্ছে, এমন দৃশ্য অনেকেই দেখেন নাই। আসলে কারণ এখনো খুঁজে বের করা যাচ্ছে না, কেন কি কারণে হিটুকে নিয়ে যাওয়া হচ্ছে কাশিমপুর কারাগারে।
হিটু শেখের ফাঁসি হয়েছে কিনা, না কি সমাচার, সত্যি কিনা?
ও না না, এমনি খবরে ইসি পাইছিলাম, ওই নেটে পাইছিলাম ফাঁসি হয়ে গেছে আজকে 4-5 দিন আগে নেটে রাত 9টায় ফাঁসি হয়েছে তাই শুনেছিলাম।
না, এটা এটা কি পরে কি খোঁজ খবর নিছো, কোথায় আছে হিটু শেখ?
সে আছে বলে ইসি যে আপনার কাশিমপুর কারাগারে।
ও, পরে কি দেখা করছো বা যোগাযোগ করছো ভাই?
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা দেখেছেন প্রধান আসামি হিটু শেখের ফাঁসি সম্পূর্ণ হয়েছে। ইতিমধ্যে তাকে কাশেমপুর কারাগারে নিয়ে যাচ্ছেন, এরকম কিছু নিউজ দিচ্ছে না অনেকেই। তবে আসলে কি প্রধান আসামি হিটু শেখের ফাঁসি হয়ে গেছেন? তো সে বিষয়ে এক সাংবাদিক ভাই তার মেয়েকে প্রশ্ন করেছিলেন যে আপনার বাবার নাকি ফাঁসি হয়ে গেছে। তো সে বিষয়ে হিটু শেখের মেয়ে এবং হিটু শেখের ছেলে তারা কি বলছেন হিটু শেখকে নিয়ে আপনারা জানলে অবাক হতে বাধ্য হবেন। এবং কি হিটু শেখের সাথে যোগাযোগ নাকি বন্ধ হয়ে গেছেন এবং হিটু শেখকে নাকি কারাগারে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তাদের সাথে কোনো যোগাযোগ নেই, এরকম কিছু কথাবার্তা বলতেছেন। তবে কি আসলে হিটু শেখের ফাঁসি হয়ে গেছে? তো সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন। তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওটি দেখে আসি।
হিটু শেখের ফাঁসি হয়েছে কিনা, না কি সমাচার, সত্যি কিনা?
ও না না, এমনি খবরে ইসি পাইছিলাম, ওই নেটে পাইছিলাম ফাঁসি হয়ে গেছে আজকে 4-5 দিন আগে নেটে রাত 9টায় ফাঁসি হয়েছে তাই শুনেছিলাম।
না, এটা এটা কি পরে কি খোঁজ খবর নিছো, কোথায় আছে হিটু শেখ?
সে আছে বলে ইসি যে আপনার কাশিমপুর কারাগারে।
ও, পরে কি দেখা করছো বা যোগাযোগ করছো ভাই?
না না, আর কথা বলতে পারিনি। ঈদের দিনকে কথা করছিল না, ঈদের দিনকে 5 মিনিট কথা করছিল, আর এখন তো কথা মতো হয়নি।
মানে ঈদের দিন ফোনে কথা বলছিল, কিন্তু তোমরা কি যা দেখা করছো ভাই?
5 মিনিট কথা।
ও নাসরিনের সঙ্গে।
হ্যালো ভাই,
হ্যাঁ ভাই, কি অবস্থা বলো তো নাসরিন?
কেমন আছেন? কদিন পরে ফোন দিলেন।
হ্যাঁ, ফোন দেবো দেবো দেওয়া হয় না। তোমার আব্বার সাথে কি তোমার কথা হয়েছে?
না না ভাই, ঈদের দিন মাত্র 5 মিনিট কথা করতে দিছিল ওই, তাছাড়া আর এই পর্যন্ত ফোন দিইনি।
ও আচ্ছা, ঈদের দিন ৫ মিনিট কথা হয়েছে। কি বললো? কাশিমপুর কেন নিছে? আগে তো ছিল ঝিনাইদহতে, এখন কাশিমপুর কেন নিল?
ওই সব কিছু মানে বলিস না, কি কইছিল এমনি মানে কইছে ভালো আছিস এইসব শুনেছিল। আর কইছিল যে আমার ওখানে নিয়ে আইছে, তারপরে তাই তোমার ওখানে শুধু নিউজই দেখাচ্ছে যে তার ফাঁসি হয়ে গেছে, মানে এই সমস্ত শুধু নিউজই দেখাচ্ছে। আর সেও তো প্রতি সপ্তাহে ফোন দেওয়ার কথা, আজ প্রায় 13-14 দিন হয়ে গেলো, তারা ফোন তো দেয় না।
তোমরা কি খোঁজখবর নিছো যে ফাঁসি হয়েছে কিনা?
আমরা খোঁজ খবর নেবো সেরকম কোনো লোক আছে নাকি, এই জন্য তো আপনারাই বলছিলাম ওই যে আগে তারপরে।
না, আমি খোঁজ খবর নেয়ার চেষ্টা করতেছি, কিন্তু কেউ কোনো তথ্য জানে না যে হিটু শেখের বর্তমান অবস্থা কি। আর ফাঁসি হলে তো জানাবে, ফাঁসি হলে তো নিশ্চয়ই জানাবে। তোমরা কি আপিল করছিলা? ওইটার ব্যাপার কি হলো?
আপিল হয়নি ভাই, 1 লাখ টাকা চাইছিল যে একটা সইয়ের জন্য, আমরা সেটা তো করিনি।
মানে আইনজীবী ১ লাখ টাকা চাইছিল
জি জি, বলছিল যে আপিল নাম্বার দেবো, ওইটার জন্য 1 লাখ টাকা দিতে হবে।
আপিল নাম্বারের জন্যই ১ লাখ টাকা? আচ্ছা
হ্যাঁ, তার আগে 20,000 মনে করেন দিয়ে আইছি।
আচ্ছা, বুঝতে পারছি। তোমার মা, তোমার দুই ভাই কেমন আছে?
ভালোই আছে তারা, মা কাঁদতেছে, ফোন মন দেয় না।
স্বাভাবিক, কারণ কল দিচ্ছে না। তোমরা কি যোগাযোগ করার চেষ্টা করো নাই কাশিমপুর কারাগারে?
ওই জায়গা তো আমাদের কেউ চেনাশোনা নেই। আর তারপর মনে করেন আমরা আবার অন্য এক উকিলের সাথে কথা বলছিলাম, সে বলেছিল যে 30,000 টাকার ভিতর মানে আপিল করে দিবানে।
হুম হুম।
তাই আমরা মানে ভাবতেছি যে এই পরশু টরশু যাবো ঢাকায়, তখন মানে ওই জায়গাটা একবারে দেখা করে আসবো।
কয়েক ২০ তারিখ তো কোর্ট খুলবে, তাহলে ২০ তারিখ আসবা নাকি পরে আসবা? কালকেই তো ২০ তারিখ।
20 তারিখই মানে বলে 15 তারিখই খুলিছে।
না, সুপ্রিম কোর্ট ২০ তারিখে। আপিল তো সুপ্রিম কোর্টেই করবা। আমি এসব বিষয় খুব কম বুঝি, তবে তোমরা এসে আপিল যদি করার অপশন থাকে সেটা করো, যেটা সুযোগ আছে সেটা করো। আবার একই সঙ্গে তোমার আব্বার যোগাযোগ করো, তোমার আব্বা কি হইলো, যোগাযোগ কেন করছে না। আর ফাঁসি হলে তো সাংবাদিকরা জানবে, আমরাও তো জানতাম, কিন্তু আমরা তো কিছুই জানি না, একেবারে কিচ্ছু জানি না। মানে ঈদের পর থেকে আর যোগাযোগ নাই।
আপনি চেষ্টা করে দেখেন তো, যে একটা কোনো খোঁজ খবর নিতে পারেন নাকি।
আচ্ছা, আমি চেষ্টা করব, আমি অবশ্যই চেষ্টা করব যে তার আপডেটটা কি, কি অবস্থা। আর তোমরা ঢাকায় আসলে যোগাযোগ করো, ঠিক আছে?
আচ্ছা, মানে এখন মনে করেন আমাকে তো সেরকম আপনার উকিল আছে নাকি চেনাশোনার?
আইনজীবী তো সবাই তো ওই টাকার বিনিময়ে কাজ করে, যাকেই ধরো সেই টাকার বিনিময়ে কাজ করে। তো আমি দেখি যদি কোনো, এদিকে তো অনেক লেট হয়ে গেল, কারণ অনেক দিন আগেই কিন্তু রায়টা দিছে। তোমরা যদি আপিল করতা সেটা তো তাও।
এক মাসে।
হ্যাঁ, এটা তো বেশ দেরি হয়ে গেল। আর যেহেতু যোগাযোগ করছে না, আগে দেখো যোগাযোগ করে দেখো কি অবস্থা। তোমরা আগে ঢাকায় আসো, ঢাকায় এসে।
আবার হচ্ছে কি জুলাই মাসের 22 তারিখে, জুলাই মাস, হ্যাঁ, জুলাই মাসের 22 তারিখে যে আব্বু যে আপিলটা করেছে ওর জন্য শুনানি আছে। তো ওই দিন মানে কোথায় উঠাবে না ঢাকায়, ওই যে আমরা গেছিলাম জেলা জেলা কি
দায়রা জজ আদালত নাকি হাইকোর্টে?
হ্যাঁ, ওইখানে গেছিলাম। তো উঠাই কোন জায়গা ওই কোর্টে?
ও, 22 তারিখে, এ মাসের 22 তারিখে?
এই মাসের না, সামনের মাসের 22 তারিখে।
ও, সামনের মাসের 22। আচ্ছা, তো হয়তো কোর্টেই তুলবে, কিংবা ভিতরে ভিতরেও ট্রায়াল, মানে কি হয় এইসব বিষয় আমি খুব কম জানি, আইনের মারপ্যাচ খুব কঠিন তো, কারণ এইসব বিষয় আমি খুবই কম জানি। যাই হোক, আমি চেষ্টা করব তোমার আব্বার অবস্থা জানার জন্য, যে ফাঁসি হয়েছে কি হয় নাই এটা। আর একটা হলো, তোমরা ঢাকায় এসে দেখা করার চেষ্টা করো কাশিমপুর কারাগারে, এটাই মনে হয় ভালো হয়। বুঝতে পারছো?
জি।
আসো, ঢাকায় আসলে যোগাযোগ করো ভাই, ঠিক আছে? তোমার দাদি ভালো আছে?
আচ্ছা, দাদি বাড়ি রয়েছে, আমরা আবার ফুফু বাড়ি আসলাম।
ও আচ্ছা।
দাদির শরীর খারাপ না যে এক সপ্তাহ ধরে রক্ত পড়তো।
আহা, যাই হোক, দাদির চিকিৎসাটা করো। উনি চিন্তায় চিন্তায় না শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া ঠিক মতো নাই। তোমার দাদির তো কোনো অপরাধই নাই। যাই হোক, তোমার ঢাকায় আসলে যোগাযোগ করো ভাই, ঠিক আছে?
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। অনেকেই অনেক ধরনের ভিডিও ছেড়ে বিভ্রান্ত করতেছেন যে প্রধান আসামি হিটু শেখের ফাঁসি সম্পূর্ণ হয়েছে, তবে এখনও পর্যন্তই হিটু শেখের ফাঁসি সম্পূর্ণ হয়নি, তবে খুব দ্রুত তাকে ফাঁসি দেওয়া হবে। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।